যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, ফলে তাপমাত্রা কিন্তু একটু ফল করবে। আজকে আমরা এক ডিগ্রি দেখেছি ফল, আগামীকাল আর তারপরের দিন হয়তো দুই থেকে চার ডিগ্রি আরও ফল আমরা এক্সপেক্ট করছি। ম্যাক্সিমাম টেম্পারেচার দু ডিগ্রি ফল, মিনিমাম টেম্পারেচার চার ডিগ্রির কাছাকাছি, দুই থেকে চার ডিগ্রির কাছাকাছি ফল এক্সপেক্টেড। কলকাতাতে যদি বলি, হয়তো ষোলো সতেরোর মাঝখানে কোনো দিন আসবে দশ তারিখের মধ্যে, তারপরে বিশ আবার টেম্পারেচার উঠবে, এরকম টেন্ডেন্সি। এখন যেটা বলেছি যে পনেরো তারিখ পর্যন্ত জিগজ্যাগ টাইপ থাকবে, টেম্পারেচার একবার নামবে আবার বাড়বে। কারণ হিসাবে যেটা বললাম, নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আর সাউথ বেঙ্গলে আগামী পাঁচ দিন ড্রাই weather, নর্থ বেঙ্গলে দার্জিলিং বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু ড্রাই weather কন্টিনিউ করবে, কোনো weather সিস্টেম নাই। কলকাতাতে সকালের দিকে কুয়াশা থাকবে। তাপমাত্রা গতকাল টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন ও টোয়েন্টি এইট টোয়েন্টি নাইনের কাছাকাছি ছিল। আগামী দশ তারিখ পর্যন্ত কলকাতার তাপমাত্রা ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশের কাছাকাছি, আর মিনিমাম আজকে কুড়ি রয়েছে, কালকে এক্সপেক্টেড অ্যারাউন্ড সতেরো আঠারো, আর পরের দিন আর এক ডিগ্রি হয়তো নামবে। হুম ষোলো থেকে সতেরো একদিন আসবে আমাদের কলকাতাতে। দশ তারিখের পর আবার টেন্ডেন্সি থাকবে যে এরা গ্র্যাজুয়ালি কিন্তু রাইজ করবে, আবার কুড়ির কাছাকাছি চলে আসবে। ইমিডিয়েটলি কোনো weather সিস্টেম আমরা দেখছি না, ফেয়ার weather এক্সপেক্ট করছি। দিনের বেলা যেটা বলছি যে শীত থাকবে, টেম্পারেচার একবার নামবে আবার বাড়বে। কারণ হিসাবে যেটা বললাম, নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আর সাউথ বেঙ্গলে আগামী পাঁচ দিন ড্রাই weather, নর্থ বেঙ্গলে দার্জিলিং বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু ড্রাই weather কন্টিনিউ করবে, কোনো weather সিস্টেম নাই। কলকাতাতে।